হরে কৃষ্ণ। ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। সকলে অবশ্যই পালন করবেন এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। আজকে আমরা এই ভৈমী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের একশো পঞ্চান্নটি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি দেওয়া থাকবে আমাদের আজকের আলোচনা শেষের দিকে। তো অবশ্যই সকলে পালন করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। এবং এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত পালন করতে হবে সারা বিশ্বের বেশিরভাগ স্থানে একই দিনে ব্রত, উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। এরপর একত্রিশে জানুয়ারি রয়েছে শনিবারে রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত এবং নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের মাহাত্ম্য কথাও থাকবে আমাদের এই চ্যানেলেই। তো এই যে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, ভৈমী একাদশী বা জয়া একাদশী, এই ব্রতের বিভিন্ন নামকরণ রয়েছে এবং অনেকে ভেবে থাকেন যে এই একাদশী ব্রত ভীমসেন পালন করেছিলেন। না, ভীমসেন যেটি পালন করেছিলেন পঞ্চ পাণ্ডবদের অন্যতম যে ভীমসেন, তিনি পালন করেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত, সেটিকে ভীমসেনী একাদশী বলা হয়ে থাকে। আর এই যে ভৈমী একাদশী বা জয়া একাদশী, এই ব্রতের যে নাম মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, এটিকে ভবিষ্য পুরাণের উত্তরখণ্ড অর্থাৎ ভবিষ্যৎ পুরাণ উল্লেখ রয়েছে জয়া একাদশী বলে, আর গরুড় পুরাণ উল্লেখ রয়েছে ভৈমী একাদশী বলে। তো এই একাদশী ব্রতের দুটি নাম রয়েছে, গরুড় পুরাণে বলা হয়েছে ভৈমী একাদশী মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে, আর ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে জয়া একাদশী। তো এই ব্রতের মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একাদশী ব্রত পালনের সকল বিধি নিয়ম আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তো এই একাদশী ব্রত আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে পালন করবেন। শুধুমাত্র আমেরিকা, কানাডার পশ্চিমাংশের কিছু প্রদেশে ব্রত পালন করতে হবে আঠাশে জানুয়ারি। কোন কোন স্থানে? যারা আমেরিকার ক্ষেত্রে Ohio, Tennessee, Michigan, Mississippi, Chicago, Dallas, Texas, California, San Francisco এবং ওয়াশিংটন স্টেট। এছাড়া কানাডার ক্ষেত্রে অন্টারিও, ম্যানিটোবা, সাসকেয়াচন, আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া, এছাড়া মেক্সিকো। তো উত্তর আমেরিকা মহাদেশের ক্ষেত্রে পশ্চিমাংশের এই সকল স্থানগুলিতে ব্রত পালন করতে হবে আঠাশে জানুয়ারি। এছাড়া দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। আফ্রিকার সকল স্থানে, ইউরোপের সকল দেশে, অস্ট্রেলিয়াতে, নিউজিল্যান্ডে, মধ্যপ্রাচ্যের সকল স্থানে, এশিয়া মহাদেশের সকল স্থানে ব্রত উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। আপনারা সকলে অবশ্যই পালন করবেন এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। তো অনেকে একাদশী ব্রত পালনের সধবা মায়েদেরকে নিষেধ করে, তো অসুরেরা সাধারণত এরকমভাবে নিষেধ করে, তারা নানা প্রকার শ্লোক দেখাবে আপনাকে। আপনি যদি পড়তে পারেন তাহলে দেখবেন যে কোনো শ্লোকেই একাদশী শব্দটিই নেই, কিন্তু তারা হচ্ছে লোকেদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কারণ আপনারা একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবানের প্রিয় হয়ে যাবেন, সেটি তারা সহ্য করতে পারে না। তো অসুরদের কথা কর্ণপাত করবেন না। এই সম্পর্কে শাস্ত্রের সঠিক ব্যাখ্যা সহ আলোচনা কিন্তু আমরা চ্যানেলে রয়েছে। সধবা মায়েদের একাদশী ব্রত পালন বিষয় আপনারা সেটি দেখে নেবেন। এবং যারা শিব ঠাকুরকে মান্য করেন, যারা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে মান্য করেন, তারা অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। কারণ সধবা মায়েদেরকে একাদশী ব্রত পালনের নির্দেশ প্রদান করেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং শিব ঠাকুর। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকেই প্রত্যেকটা একাদশী ব্রত অবশ্যই সকলে পালন করবেন। তো একাদশীতে বাকুইট, শ্যামাচাল, বাজরা, কিনোয়া, চিয়া সিড, কাউন, ওটস, ছোলা প্রভৃতি রবিশস্য অবশ্যই বর্জন করবেন। সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত পালনের সঠিক নিয়ম কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং সামনে আসছে গৌর পূর্ণিমা মহোৎসব, অদ্বৈত সপ্তমী, নিত্যানন্দ ত্রয়োদশী এবং গৌর পূর্ণিমা মহোৎসব উপলক্ষে আপনার শ্রীমন মহাপ্রভুর যে লীলা মহিমা রয়েছে সেগুলি বেশি বেশি পাঠ করবেন। তো সেই কারণে আপনারা চৈতন্য চরিতামৃত গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল প্রভৃতি গ্রন্থ সংগ্রহ করুন। আমরা সিধা মায়াপুর থেকে সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি, আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। চৈতন্য চরিতামৃতের ফুল সেট, পুরো বক্স যারা সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু ফ্রি হোম ডেলিভারি, অর্থাৎ কুরিয়ার চার্জ ফ্রি সমগ্র ভারতে। তো আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল সংগ্রহ করুন। এছাড়াও অন্যান্য গ্রন্থ, গীতা, ভাগবত, চৈতন্য গ্রন্থ সংগ্রহ করতে, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, লীলা প্রথম শ্রীকৃষ্ণ অন্যান্য গ্রন্থ সংগ্রহ করতে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এছাড়াও তিলক, তুলসীমালা, জপমালা, জপব্যাগ সংগ্রহ করতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের ক্যালেন্ডার রয়েছে, টেবিল ক্যালেন্ডার এবং ওয়াল ক্যালেন্ডার সংগ্রহ করতে চাইলে আমাদেরকে জানাতে পারেন। টেবিল ক্যালেন্ডারের ক্ষেত্রে আপনারা একটি ক্যালেন্ডার, দুটো ক্যালেন্ডার যতটুকু সম্ভব আপনারা জানালে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু দেয়ালের ক্যালেন্ডারের ক্ষেত্রে যদি আপনি চারটি, পাঁচটি, দশটি, কুড়িটি সংগ্রহ করতে চান সেটি সবথেকে ভালো হবে, তাহলে কুরিয়ার চার্জের সাথে মানানসই হবে। আপনি সংগ্রহ করতে পারেন এবং আপনার প্রিয়জন, পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে, সকলের জন্য একসঙ্গে অর্ডার করতে পারেন দু হাজার ছাব্বিশ সালের এই মায়াপুর ক্যালেন্ডার। তো একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করুন। তো এখন আমরা এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এরপর সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া থাকবে। তো এই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্য পুরাণের উত্তরখণ্ডে, ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়ার একাদশী তিথিকে ভৈমী একাদশী নামেও অভিহিত করা হয়েছে। আমরা সেটা আলোচনা করেছি যে ভবিষ্য পুরাণের উত্তরখণ্ডে বলা হয়েছে জয়া একাদশী, আর গরুড় পুরাণে বলা হয়েছে ভৈমী একাদশী। কল্পান্তরে অর্থাৎ বিভিন্ন কল্পে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীকে একাদশীর নাম হচ্ছে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী নাম সেটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। তো যুধিষ্ঠির মহারাজ বলেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম এবং একাদশী ব্রতের যে সবিশেষ বর্ণনা আমাকে প্রদান করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ দূরকারিণী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনোই প্রেতত্বপ্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরানায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করছিলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতির প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। আর পুষ্পদত্তের পুত্রের নাম হচ্ছে মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ বারবার কটাক্ষ দ্বারা, চোখের চাহনি দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনে কিন্তু সেই নৃত্যগীতের সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত কিন্তু বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। এর ফলে কিন্তু গানের যে ক্রম সেটি কিন্তু ঠিকঠাকভাবে হলো না। তাদের এইরকম তাল মানের অবস্থা দেখে, এই ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে সেটি কিন্তু দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন। তখন তিনি ক্রোধবশে তাদেরকে অভিসম্পাত প্রদান করলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা সঠিকভাবে পালন করেনি, তোমাদের ধিক, সেই কারণে তোমরা এখনই পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের এই অভিসম্পাত তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল এবং পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো এবং হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের যে পূর্ব পরিচয় সেটি তারা বিস্মৃত হলো, সেটি তারা ভুলে গেল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল যে সামান্য মাত্র পাপ করিনি, অথচ এই নরকের মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে কিন্তু দীর্ঘদিন অনেক কষ্টে বাস করতে লাগলো এবং মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘে শুক্লপক্ষিয়ায় জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষ তোলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করলো। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার এবং রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান একাদশী ব্রত কিন্তু পালন হয়ে গেল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণু কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো এবং তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের এই পিশাচত্ব দূর হলো? আমার অভিসম্পাত থেকে কে তোমাদের মুক্ত করলো? তখন মাল্যবান বলেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বলেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। তখন কিন্তু দেবরাজ ইন্দ্র একটি খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, সেটি হচ্ছে যারা একাদশী ব্রতে আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে, তারা দেবতাদেরও পূজনীয়। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন এবং যারা কৃষ্ণ ভক্তি যুক্ত রয়েছেন তারা দেবতাদেরও পূজনীয়। স্বয়ং দেবরাজ ইন্দ্র সেটি উল্লেখ করলেন। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত সকল প্রকার পাপকে দূরীভূত করে এই ব্রত পালনের সমস্ত প্রকার দানের ফল লাভ হয়, সকল যজ্ঞের ফল এবং সকল তীর্থ স্নানের ফল এই একাদশী ব্রতের প্রভাবে আপনা হতে নিজে নিজেই লাভ হয়ে যায়। অবশেষে মহাআনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ ধামে বাস হয়। এই জয়া একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা, যারা পাঠ করবেন এবং শ্রবণ করবেন তারা অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করবেন। তো এই হচ্ছে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কথা। আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে পালন করবেন এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। এখন আমরা এই ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। এখানে দেয়া রয়েছে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালে পালনের সময়সূচি। আবারও বলছি, একাদশীর তারিখ এবং পরদিন পালনের সময়সূচি পর্যায়ক্রমে সকল স্থানে সময়সূচি দেওয়া রয়েছে। প্রথমে ভারত, এরপর বাংলাদেশ, নেপাল, ভুটান, পর্যায়ক্রমে সকল স্থানের পালনের সময় দেওয়া রয়েছে এবং আপনারা সঠিকভাবে একাদশী ব্রত পালন সঠিকভাবে পালন সম্পন্ন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।